আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় মাগুরায় স্থানীয় সরকার শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। আগে একটি নিয়োগ প্রকাশ করেছিলাম আমরা, একই জেলায় দুইটা নিয়োগ। নিয়োগ বিজ্ঞপ্তি স্থানীয় সরকার বিভাগ ২/১২/২০২৪ তারিখের স্মারক প্রাপ্ত ছাড়পত্রের প্রেক্ষিতে মাগুরা জেলাধীন ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা ও হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরের শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য কেবলমাত্র মাগুরা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন dcmagura.teletalk.com.bd-তে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। ১ নম্বর পদে থাকতেছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, বেতন স্কেল ১৪, পদ সংখ্যা ৮টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগ অথবা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। ২ নম্বরে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর ৬ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। এখানে আমাদেরকে অনেকে ফোন দিয়েছেন এবং কমেন্ট বক্সে জানতে চেয়েছেন যে ২ নম্বর পদের জন্য বাণিজ্য বিভাগ ছাড়া অন্য বিভাগ থেকে আবেদন করতে পারবেন কিনা। তো আমরা যতটুকু জানি এখানে বাণিজ্য বিভাগ ছাড়া অন্য বিভাগ থেকে আবেদন করা যাবে না। আবেদনের শর্তাবলী: প্রার্থীর বয়স সময়সীমা ১/৪/২০২৫ হতে ১৮ থেকে ৩২ বছর হতে হবে। আবেদন করা যাবে ১০/৪/২০২৫ সকাল ১০টা হতে ৯/৫/২০২৫ রাত ১২টা পর্যন্ত। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন dcmagura.teletalk.com.bd-তে। আবেদনের ফি কাটবে ১১২ টাকা। এর সাথে অনলাইনে চার্জ সহ ২২০ টাকা এর কম বেশি নিতে পারে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।